আমি বিএসএনএল সিম নিয়েছি বলে তোমাদের কাছে বলছি, হ্যাঁ আমি নিজে করে নিয়ে এসেছি। আছে কি হারিয়ে গেছে আমি বলতে পারছি না, মানে ব্যাগে ছিল। কীভাবে পাওয়া যাচ্ছে না, তো মানি ব্যাগে ঢুকেছিল, মানি ব্যাগ পাচ্ছি না, হয়তো পকেটে থেকে গেছে। মুশকিল হবে সিমটা পোর্ট করার জন্য। রুমে গিয়ে দেখতে হবে, মানি ব্যাগে পাচ্ছি না তো। অনেক কাগজপত্র ছিল, হয়তো রুমে রেখে আসছি। না আছে আছে, সরি সরি আছে, অবশ্যই তোমাদের দেখাচ্ছি, অন্য জায়গায় রেখেছি, এখানেই আছে কিন্তু অন্য জায়গায় রেখেছি, মনে নাই। তোমাদের মনে করছি অবশ্যই আমি মিথ্যে কথা বলছি, মিথ্যে কথা বলছি না। আমার সাথে বিএসএনএল সিম অলরেডি নিয়ে আসছি, দুদিন হয়েছে, তো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে বিএসএনএল সিম দেখতে পাচ্ছ, এটা আর দুদিন পরে অ্যাক্টিভেট হবে, আর দুদিন পরে এটা আমার ফোনে অ্যাক্টিভেট হয়ে যাবে বিএসএনএল সিম। আগামীকালে অবশ্যই 5G network চলে আসবে। এখন বর্তমানে দেওয়া আছে 4G, তো হয়তো পারমিট হয়ে গেছে, 5G permit পেয়ে নিয়েছে। দেখতে পাচ্ছ বিএসএনএল সিম।
সবাই নাও, সবাইকে বলছি সবাই নাও, কম রেট, অবশ্যই রিচার্জও কম। 160 টাকা রিচার্জ করলে পেয়ে যাচ্ছেন 35 দিন আর 3 জিবি টোটাল 3 জিবি ডাটা পাচ্ছেন। এই দেখতে পাচ্ছ বিএসএনএল সিম। এটা তুলে দে তো, পড়ে গেছে। ইটের পাশে, ইটের পাশে লাল লাল সিম, ওইটা ওইটা না, ওইটা না, এই ওদিকে, ওই তো ইটের পাশে দেখ, পায়ের কাছে।
হুম।
হ্যাঁ, ওই কোথায় রে দেখি। হ্যাঁ, কাটা সিম তো
এয়ারটেল না?
না, রিলায়েন্স, বিএসএনএল, বিএসএনএল, বিএসএনএল।
Riyaz, বিএসএনএল। কত টাকা রিচার্জ?
200 টাকা রিচার্জ।
200 টাকা।
হ্যাঁ, রিচার্জ, রিচার্জ 1.5 মাস, 1.5 মাস, unlimited call, per day 2 GB data.
ক মাস ফ্রি? 1.5 মাস। চালু করলাম না তো। লাগানো ফোনে, ফোনে লাগানো,
হ্যাঁ হ্যাঁ, চলবে তো।
ফোনে ঢোকানি কেন?
ফোনে ঢোকাবো না, এটা বন্ধ হবে তারপর ঢোকাবো। এই সিমটা বন্ধ হবে, জিও সিমটা বন্ধ হবে, তারপর এই সিমটা অ্যাক্টিভেট হবে।
ওই ওই রিচার্জ রিচার্জ শেষ হয়ে যাবে তারপরে।
না, এটা বন্ধ হয়ে যাবে অটোমেটিক, এটা বন্ধ হলে এটা লাগাবো।